Hello guys, welcome to PD cricket channel. Rohit শর্মার সাথে মুম্বাই ইন্ডিয়া করলো গদ্দারি। হ্যাঁ বন্ধুরা, নিলামের শেষে 3 দিনের মধ্যে ঘোষণা করা হলো মুম্বাই ইন্ডিয়ার ক্যাপ্টেন আর রোহিত শর্মা নয়, হবেন হার্দিক পান্ডিয়া। এটা কি ঠিক? আপনারাই বলুন। সোশ্যাল মিডিয়াতে অলরেডি ট্রেন্ড উঠেই গেছে, #ShameOnMumbaiIndians। চলবে নাই বা কেন? দীর্ঘ 10 বছর ক্যাপ্টেন হিসাবে খেলেছেন রোহিত শর্মা। সবথেকে বেশি IPL এ জেতা দল মুম্বাই ইন্ডিয়ান্সের পেছনে রোহিত শর্মার অবদান যে অনস্বীকার্য সেটা সবাই জানে। ক্যাপ্টেনশিপের দাবিদার ছিলেন রোহিত শর্মা। ভাইস ক্যাপ্টেন হিসাবে সূর্যকুমার যাদব, বুমরা, হার্দিক পান্ডিয়ার মধ্যে যে কোনো একজন হতে পারত। নিলামের আগেই হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হবেন এ কথা জানিয়ে দিতে পারত, তাহলে রোহিত শর্মা অন্য কোনো টিমের ক্যাপ্টেন হিসাবে খেলতে পারতেন। কিন্তু এখন রোহিত শর্মার হাতে কোনো অপশানই নেই, কারণ এখন তাকে চুপ করে খেলে যেতেই হবে।
মুম্বাই ইন্ডিয়ান্সকে সিএসকে দেখে শেখা উচিত। এখনও পর্যন্ত 45 বছর বয়সী ধোনির ওপরেই তারা ভরসা রেখেছেন। কী বা ভেবেছিল ভারতের ক্যাপ্টেনশিপ চলে যাওয়ার দীর্ঘদিন পরেও এখনও IPL এর ক্যাপ্টেন হিসাবে খেলবেন ধোনি? আপনাদের মনে পড়ে 5ই মে 2013 সালের খেলা, যেখানে চেন্নাই ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা হয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাট করতে নেমে 139 রান করে এবং সিএসকে 134 রানে অল আউট হয়। আবার 2023 সালে মুম্বাই ইন্ডিয়ান্স করে 139 রান, সিএসকে এবারে 140 রান করে নিজেরা জিতে যায়। যদিও 2022 সালে রোহিত শর্মাকে সরানো হতো, তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যানদের পক্ষে এতটা ক্ষিপ্ত হতো না। কিন্তু যেখানে ওয়ার্ল্ড কাপে এত ভালো একটা পারফরমেন্স দিল, সেখানে তাদেরকে সরানো উচিতই হয়নি। ওয়ার্ল্ড কাপে 596 রান করে।
অনেকেই বলছেন প্রেশার কমানোর জন্য রোহিত শর্মাকে সরানো হচ্ছে, কিন্তু এইসব ছোটোখাটো লিগে কিসের এত প্রেশার, যেখানে ওয়ার্ল্ড কাপের মতো খেলায় টানা 10টি ম্যাচে জয়লাভ করে ভারতের অন্যতম ক্যাপ্টেনশিপেরদের মধ্যে সেরা উপাধি পেয়েছেন। রোহিত শর্মা ট্রফি জেতেন IPL এ 2013-তে, 2015, 2017, 2019 এবং 2020। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে সবথেকে বেশি ম্যান অফ the match এখনও পর্যন্ত হয়েছেন ধোনি। 256টি ম্যাচ খেলে 16 বার হন। রোহিত শর্মা দ্বিতীয় স্থানে আসেন, 158টি ম্যাচ খেলে 14 বার হন। গম্ভীর 13 বার হন, বিরাট কোহলি 11 বার হন। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে IPL এ 2021 সালে গুজরাট টাইটান্স ট্রফি জেতে। 2022 সালে গুজরাট টাইটান্স সিএসকের কাছে হেরে যায় এবং রানার্স আপ হয়। রোহিত শর্মা 198টি ম্যাচে জয় 87টি, হারেন 67টি, ট্রফি পান 5টি। হার্দিক পান্ডিয়া 31টি ম্যাচ খেলেন, যার মধ্যে জয় হয় 22টি, হার হয় 9টি এবং ট্রফি জেতেন একটি। আপনারা কি মনে করেন রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়া কি ঠিক করেছে? দয়া করে কমেন্টে জানান এবং বেল আইকন চেপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।